নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো নিরামিষ কুমড়োর এক নতুন রেসিপি। যারা কুমড়ো খেতে চায় না, এইভাবে কুমড়ো বানিয়ে দিলে তারাও আঙুল চেটে খাবে। এই কুমড়ো আমি কিভাবে করছি তা আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই রেসিপি বানানোর জন্য এখানে আমি 500 গ্রাম কুমড়ো খোসা ছাড়িয়ে নিয়েছি, অল্প অল্প খোসা রেখে দিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে আর একটা মাঝারি সাইজের আলুও এইভাবে ডুমো ডুমো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার গ্যাসে আমি কড়া গরম করতে বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে দিচ্ছি অল্প পরিমাণে জল। আজ আমি সম্পূর্ণ অন্যরকমভাবে kumro recipe আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর দিচ্ছি অল্প পরিমাণে লবণ। এবার কেটে রাখা কুমড়ো দিয়ে দিলাম জলের মধ্যে, আর দিচ্ছি কেটে রাখা আলুটাকেও। এইভাবে কুমড়ো আর আলুটাকে 5 মিনিট মতন ভাপিয়ে নেবো। একদম ভাপিয়ে গোলাবো না, একটু শক্ত থাকবে, তার জন্য ঢাকা দিয়ে 5 মিনিট আমি এইভাবেই ভাপিয়ে নিচ্ছি। ফিরে আসছি 5 মিনিট পরে। মাঝে আমি ঢাকা খুলে দেখে নিয়েছিলাম কুমড়ো আলু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেবো। আবার আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিচ্ছি আমি 2 চামচ সাদা সর্ষে আর দেবো 2 চামচ সাদা তিল। এবারে মশলাটাকে ভেজে নেবো। এইভাবে মশলা দিয়ে কুমড়ো রেসিপি করলে দারুণ হয় খেতে, প্রত্যেকেই চেটে পুটে খাবে। মশলাটাকে ভেজে নিয়েছি। এবারে গুঁড়ো করে একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নেবো। একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি, গুঁড়োটা ঠিক এইরকম হয়েছে। আবার আমি গ্যাসে কড়া বসিয়ে অল্প পরিমাণে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলের মধ্যে দিচ্ছি 1 চামচ গোটা জিরা ও ধনে, আর দিচ্ছি 1 চামচ কালো সর্ষে, আর দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা চিড়ে নিয়েছি, আর দিচ্ছি 1 চামচ আদা বাটা ও কাঁচা লঙ্কা। এর আদাটাকে একটু ভেজে নিয়েছি। এবার দিচ্ছি একটা পাকা টমেটো। এবার টমেটোটাকেও এইভাবে একটু ভেজে নেবো। এইরকম নতুন নতুন রেসিপি পেতে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে একটা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। এই কুমড়ো রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। আর দিচ্ছি 1 চামচ ধনে ও জিরার গুঁড়ো, আর দেবো 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ। অল্প একটু জল দিয়ে মশলাটাকে কষে নেবো। অনেকে তো অনেক রকমভাবে কুমড়ো রেসিপি খেয়েছেন, এইভাবে একবার বানিয়ে দেখবেন দারুণ হয় খেতে। মশলাটা মোটামুটি আমার ভালোভাবেই কষানো হয়ে গিয়েছে। এবার সিদ্ধ করে রাখা কুমড়োর আলুটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার আলু ও কুমড়োটাকে ভালোভাবে একটু কষিয়ে নেবো। কুমড়োর আরও অনেক রেসিপি আমার ভিডিওতে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবারে এখানে দিচ্ছি আমি এক বাটি গরম জল। যেহেতু কুমড়ো আলু আগে থেকে একটু সিদ্ধ করা ছিল, তাই খুব বেশি জলের প্রয়োজন হবে না।
এবার এটাকে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। ফিরে আসছি কিছুক্ষণ পরে। মাঝে ঢাকা খুলে দেখে নিয়েছিলাম কুমড়ো আলু ভালোই সিদ্ধ হয়ে গেছে। এবার দিচ্ছি অল্প পরিমাণে একটু চিনি আর আগে থেকে ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে খানিকক্ষণ ফুটিয়ে নেবো। এইভাবে সর্ষে ও সাদা তিল গুঁড়ো করে কুমড়ো তরকারিতে দিলে দারুণ হয় খেতে। খানিকক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে শেষে দিয়েছি আমি অল্প একটু গরম মশলা। গরম মশলা দিয়ে আবার একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেবো। কতটা সুন্দর হয়েছে তরকারিটা তা দেখেই বোঝা যাচ্ছে। এবার এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নেবো। এটা ভাত রুটি পরোটার সঙ্গে দারুণ হয় খেতে। হয়ে গিয়েছে আমার কুমড়োর নতুন রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন।